সিঙ্গুরের ঘরানা রিসর্টসে অনুষ্ঠিত হয়ে গেল শ্যাম মেটালিক্সের যে রুফিং সিটস ডিস্ট্রিবিউটর মিট রয়েছে সেই মিট, এবং দেখতে পাচ্ছেন আহ, বাইরে থেকেই কিন্তু আজকে এই মিট উপলক্ষে সাজিয়ে তোলা হয়েছিল এই রিসর্টকে। সেখানে বাইরে থেকেই দেখা যাচ্ছে বিভিন্ন ধরনের ব্যানার লাগানো হয়েছে। এই যে এসিএল টাইগার রুফিং সিটস, তার যে ব্র্যান্ডিং সেটা আমরা দেখতে পাচ্ছি, রয়্যাল বেঙ্গল টাইগারের ছবি রয়েছে এবং আহ, ভিতরেও দেখা যাচ্ছে সাজো সাজো রব। সেখানে আজকে মূলত এই যে রুফিং সিট সেটা সম্পর্কে যেমন আহ, অবগত করা হলো, তার পাশাপাশি পঁয়ত্রিশ বছর ধরে এই যে আহ, শ্যাম মেটালিক্স তাদের যে আহ, কর্মকাণ্ড, কিভাবে তারা বিভিন্ন প্রোডাক্ট নিয়ে এসছে এবং সেই আহ, নির্মাণ কাজে যেগুলো যে ব্যবহার হয় রড থেকে শুরু করে বিভিন্ন জিনিসপত্র যেমন রয়েছে, তেমন কিন্তু নতুন সংযোজন হচ্ছে এই রুফিং সিট, যেগুলো মূলত টিনা বলে আমরা জানি, যেগুলো ছাদ নির্মাণের ক্ষেত্রে ব্যবহার হয়, সেই প্রোডাক্ট সম্পর্কেও আজকে কিন্তু অনেক আহ, বক্তব্য রাখেন। सिंगूर से आज मतलब का जो डिस्ट्रीब्यूटर मीटअप आज के हुआ, सिंगूर अ, को क्यों चूज किया आप?
देखिए, सिंगूर में काफ़ी पोटेंशियल है, ये हमें मालूम है। काफ़ी सारी इंडस्ट्रीज़ आ रही हैं यहाँ आसपास में और ये एक आइडियल लोकेशन है हमारे प्लांट के हिसाब से भी, और दूसरा जो यहाँ के कंज्यूमर्स को चाहिए वो प्रोडक्ट भी हम ऑफर कर सकते हैं, इसीलिए हमने इसको सेलेक्ट किया है। डिमांड काफ़ी इम्प्रूव हो रही है, धीरे धीरे करके लोग रियलाइज़ कर रहे हैं कि उनको एक क्वालिटी प्रोडक्ट चाहिए, अफोर्डेबल रेट पे चाहिए। तो मार्केट में जो प्रोडक्ट हैं या तो वो क्वालिटी में इंफीरियर हैं या फिर प्राइसिंग में अगर कुछ अच्छी क्वालिटी का है तो उसकी प्राइसिंग बहुत हाई हो जाती है। तो हम जो आए हैं मार्केट में एक अफोर्डेबल गुड क्वालिटी मटेरियल लेके, इसका पोटेंशियल काफ़ी हाई है। जी हाँ, बिल्कुल बिल्कुल। देखिए, कोई भी कंपनी पैंतीस साल तक लगातार ग्रो करे और उसके प्रोडक्ट्स हर जगह जिस भी प्रोडक्ट्स के साथ वो आए वो मार्केट में वेल एस्टैब्लिश हो जाए, इसका मतलब है कि कंपनी एक ट्रस्ट बिल्ड कर रही है लगातार और ट्रस्ट पे, कंज्यूमर के ट्रस्ट पे खरा उतर रही है। तो ये प्रोडक्ट भी जो है हमारा, ये कंज्यूमर्स के जो भी रिक्वायरमेंट है, जो उनका ट्रस्ट है, उस पर खरा उतरेगी। बिल्कुल। तो मैं बहुत बहुत धन्यवाद दूंगा हमारे डिस्ट्रीब्यूटर आरबी उद्योग विक्रम जी और विवेक जी का, और साथ ही जितने डीलर आए हैं उनको भी मैं धन्यवाद दूंगा कि उन्होंने आकर अपना सहयोग दिखाया है इस नए प्रोडक्ट के लिए, और मुझे उम्मीद है कि उनके साथ के साथ हम आगे बढ़ते जाएंगे।
आज हमारे श्याम मेटलिक्स की रूफिंग कलर रूफिंग शीट्स की डीलर मीट थी। आज श्याम मेटलिक लोहा में लास्ट पैंतीस साल से है और ग्रोइंग कंपनी है। फर्स्ट टाइम इन्होंने फ्लैट प्रोडक्ट्स में एंट्री की है और जो वैक्यूम आज एक अच्छे प्रोडक्ट अच्छे प्राइस पे मिलने का था, वो इन्होंने फुलफिलमेंट पूरा कर रहे हैं। तो आने वाले समय पे हमें लगता है मार्केट इसका बहुत अच्छा होगा। आज लोग जुड़ रहे हैं, नई कंपनी, नया प्रोडक्ट है कंपनी के लिए, तो नए लोग काफ़ी जुड़ रहे हैं, रिस्पॉन्स अच्छा है, काफ़ी लोग इसमें से ऑलरेडी मटेरियल ले चुके हैं, तो अगर वो यहाँ आए हैं तो उनको कॉन्फिडेंस है, इसीलिए आए हैं, तो आगे जाके इसका इफेक्ट पॉजिटिव ही मिलेगा हमें। Thank you.
আজকে আমাদের কাছে স্পেশাল দিন। আহ, আজকে স্পেশাল দিন হচ্ছে একমাত্র আমাদের ডিস্ট্রিবিউটারের বার্থডে, প্লাস আমাদের সিঙ্গুর আহ, হুগলি ডিস্ট্রিক্টে এত ডিলারকে একসঙ্গে অ্যাকোমোডেট করা আহ, সম্ভবপর হয়েছে। আর সিঙ্গুরকে বেছে নেওয়ার কারণ যে সিঙ্গুর হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল হাব, বেঙ্গলের এখান থেকে সূত্রপাত সব কিছুই। তো সেই জন্য আমরা সিঙ্গুরকে বেছে নিয়েছি এবং আহ, হুগলি জেলাকে বিশেষ করে আমরা প্রায়োরিটি দিচ্ছি আহ, এই কারণে কি এখানে কোয়ালিটি সম্পর্কে মানুষ অবগত এবং কোয়ালিটি প্রোডাক্ট ইউজ করতেই অভ্যস্ত। তো সেই জন্য আমরা হুগলি ডিস্ট্রিক্টকে প্রথম প্রায়োরিটি দেওয়ার চেষ্টা করছি।
এদের সব প্রোডাক্টই আমরা মোটামুটি কভার করি, রড, তারপর অ্যাঙ্গেল চ্যানেল, সিট, পাইপটা হালকা হলে পাইপটাও তুলব। অল প্রোডাক্টই এমনি সেলটাইগারের। মেটালিক্সের প্রথম থেকেই কোয়ালিটি দেখেছি আমরা, প্রথম থেকেই ওরা মানে ম- মালিক পর্যন্ত যখন দোকানে গিয়ে দেখছে যে কী কোয়ালিটি, কী করলে ভালো হয়। বিরানব্বই সালের কথা বলছি। নীলেশ রঞ্জন ঘোষ, ট্রেডার্স।
এবং যেমনটা আমরা প্রশ্ন করলাম সিঙ্গুরকে কেন বাছলেন, কারণ আপনারা জানেন সিঙ্গুর সেখানে কিন্তু টাটা কোম্পানি হওয়ার কথা ছিল, একটা বড় শিল্প, সেখানে সেটা না হলেও এভাবেই যারা অন্যান্য কোম্পানি রয়েছে তারা ফোকাস করছে বা তাদের নজর রয়েছে সিঙ্গুরের ওপরে। এবং আশেপাশে বিভিন্ন যেমন দেখতে পাচ্ছি কারখানা রয়েছে, সেখানেই এই সিঙ্গুরকে কিন্তু আজকে তাদের এই যে মিট রয়েছে, ডিস্ট্রিবিউটর মিট, সেটা বেছে নেওয়া হয়েছে যাতে এখান থেকেই আরো বেশি করে শিল্প সম্পর্কে, পাশাপাশি যে পঁয়ত্রিশ বছর ধরে তারা যে বিশ্বাস এবং সুন্দরভাবে তারা যে ব্যবসা করে আসছে সেটাই কিন্তু আজকের এই মিটআপের মধ্য দিয়ে ডিস্ট্রিবিউটর বা যারা ডিলার ছিলেন তাদের মাধ্যমে তারা যেমন বক্তব্যের মধ্য দিয়ে তুলে ধরলেন এবং বিভিন্ন যারা ডিলার ছিলেন তাদেরকে বিভিন্ন রকমের পুরস্কারেও কিন্তু পুরস্কৃত করা হয়েছে। এবং তারা বলছেন এই যে রুফিং সিট যেগুলো রয়েছে সেগুলো কিন্তু আগামীতে বহুত চাহিদা বাড়বে এবং সেই কারণেই তাদের যে পরিকল্পনা সেগুলোই আজকে কিন্তু এই সিঙ্গুরের যে ঘরানা রিসর্ট সেখানে যে ডিস্ট্রিবিউটর মিট ছিল সেখান থেকেই কিন্তু তারা তুলে ধরলেন। আপনারা কি বলবেন এই বিষয় নিয়ে অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে, আর এরকম আরো খবর পেতে নজর রাখুন ডিএনএন বাংলায়। ডিএনএন বাংলা সবার মনে সবার ফোনে।